আসসালামু আলাইকুম আমার আদরের ভাই ও বোনেরা, আজকের রেসিপিতে আছে বড় মাছের মাথা দিয়া, লেজ দিয়া, লতি এবং কাঁঠালের বিচি দিয়ে রান্না করবো। সাথেই থাকো। তেল দিয়ে দেব রান্নার জন্য, সামান্য একটু হলুদ দিয়ে দেবো, একটু লবণ। মাছের মাথাগুলো একটু ভাজি করে নেব। বিসমিল্লাহ। আমার মাছ ভাজা হয়ে গেছে, আমি উঠাই নেব। বিগ সাইজের মাথা। আর একটু তেল দিয়ে দেব। পেঁয়াজ কুচো দিয়ে দেবো 1 কাপের মতো, কিছু রসুনও আছে সাথে। একটু মোটামুটি নরম করে নেব। আমার পেঁয়াজটা মোটামুটি নরম হয়ে গেছে, বাকি মশলাগুলো দিয়ে দেব। রসুন বাটা 1.5 টেবিল চামচ, আদা বাটা 1 টেবিল চামচ, মিশিয়ে দিই। হলুদের গুঁড়া 1.5 টেবিল চামচ, মরিচের গুঁড়া 1 টেবিল চামচ, জিরের গুঁড়া 1 টেবিল চামচ, স্বাদ মতো লবণ। একটু পানি দিয়ে দেবো, মশলাটা একটু কষায় নেব। আমি মশলাটা অন্য চুলা সরাই নিছি, কষতে থাকুক। আমি এইখানে গরম পানির ভিতরে একটু হলুদ দিয়ে দিছি, কচুগুলো একটু ভাপায় নেব। বেশ মোটা মোটা কচু এগুলা, অনেক সুস্বাদু কচু। লতিগুলো বেশ মোটা মোটা, এই যে দেখেন, খেতে এত মজা। এটি কি লতি আসলে আমি জানি না, খেতে অনেক মজা, অনেক মোটা মোটা লতি এগুলা। আমার মশলা কষানো হয়ে গেছে, এই যে তেল বেশি উঠছে, কাঁঠালের বিচিগুলো দিয়ে দেব। এগুলো আমি একটু ভাপায় নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি যতটুকু পারছি। কাঁচামরিচ, লতিতে কাঁচামরিচের ঝাল খেতে মজা। একটু ভালো করে 2 মিনিটের জন্য একটু ভুনিয়ে নেব, তারপরে লতিগুলো দিয়ে দেব। আমার লতিগুলো ভাপানো হয়ে গেছে, দিয়ে দেব। পানি জড়াই নিচ্ছি, একটু ভালো করে মিক্স করে দেব। এই যে আমি মশলার সাথে প্রায় 5 মিনিটের মতো নাড়াচাড়া করে একদম ভাজা ভাজা করছি। এখন আমি সিদ্ধ হওয়ার জন্য গরম পানি দিয়ে দেব। আমার লতির ঝোলটা ফুটে উঠছে, আমি মাছ দিয়ে দেব। আমার লতিটা প্রায় হয়ে গেছে। আমি এই পর্যায়ে এক ফালি লেবু নিছি, এটাতে ফ্লেভারেরও কাজ করে এবং যদিও সামান্য একটু গলা চুলকায়, আর চুলকাবে না। এই যে অনেক সুন্দর একটা ফ্লেভার আসতেছে, মজা। কাঁঠালের বিচিগুলো একদম সিদ্ধ হয়ে গেছে, একদম সিদ্ধ হয়ে গেছে। এই যে লতিও সিদ্ধ হয়ে গেছে। আমি আর রান্না করব না, শুকায় গেছে একদম, আরও শুকিয়ে যাবে। আজকের মতো এখানে বিদায় নিয়ে নেব। যে যেখানে আছেন ভালো থাকেন, আর এইভাবে যারা ট্রাই করেন না, ট্রাই করে দেখতে পারেন, অনেক মজা হয় এভাবে লতি রান্না করলে। যে যেখানে আছেন ভালো থাকেন, আল্লাহ আপনাদের সকলকে সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।